Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? তো চলে এসেছি তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে আমার কলকাতার বাড়ির home tour. Welcome welcome to my home. এসো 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 এসো। আর প্রথমেই দেখো এসেই কিন্তু আমাদের আছে এখানে লিভিং এরিয়া, আর এই সাইডে রয়েছে আমাদের টিভি ক্যাবিনেট। আর টিভি ক্যাবিনেটে সাজানো আছে বিভিন্ন ধরনের জিনিস। আর এটা তো আমার ইন্টেরিয়ার, মানে আমি এটা ডিজাইন করেছি, মানে কিভাবে বানানো হবে, এরকম ডেকোরেশন হবে এটা। তো এখানে দেখো অনেক ধরনের জিনিস আছে। তো এইখানে এই যে এই হাতিগুলো দেখছো, এগুলো ব্যাংকক থেকে আনা। তারপরে এই যে এটা এটা দেখো টুইন টাওয়ার, এটা আছে মালয়েশিয়াতে। তো মালয়েশিয়ার থেকে এটা কিন্তু কিনে নিয়ে এসেছি। সিঙ্গাপুর মালয়েশিয়া একবার আমরা গেছিলাম, এটা তখন ব্লগ বানাতাম না, তখন গেছিলাম। তারপরে এগুলো তো দেখেইছো, বুর্জ খলিফা, বুর্জ আল আরব, এগুলো সব নিয়ে এসেছি দুবাই থেকে। তো আমার না বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের সমস্ত ছোট ছোট জিনিস কিনতে খুব ভালো লাগে এরকম। তারপরে এখানে ruhi কিছু ওর ডলস সাজিয়ে রেখেছে। আর এই যে এটাও কিনেছি কিন্তু দুবাই থেকে, দুবাই অ্যাকুরিয়াম থেকে। এটা কিনেছি সিঙ্গাপুর অ্যাকুরিয়াম থেকে। তো বাইরের বাইরের জিনিসগুলো দেখলেও কিন্তু মনে পড়ে সেই জায়গাটার কথা, তাই না? তো এই হচ্ছে এখানে ডেকোরেশনের জন্য আমি একটু রেখেছি, মানে ভালো ভালো জিনিস রাখবো, তার মধ্যে ছোট মুটুর ঢুকিয়ে ruhi ভর্তি করে দিয়ে দিচ্ছে। তারপরে তো এখানে টিভি দেখতেই পাচ্ছ। আর এখানেও দেখো এখন একটা আছে ভিয়েতনামের, এরকম ভিয়েতনাম থেকে এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম না এরকম একটা লাইট। তারপরে এইখানে এখানেও সাজিয়ে রেখেছি বাইরেরই এগুলোও জিনিস। এটা হচ্ছে দুবাই থেকে কেনা এই পুতুল ডলসগুলো, গ্লোবাল ভিলেজ থেকে এটা কেনা। তারপর এইগুলো হচ্ছে মালয়েশিয়ার থেকে কিনেছি, এগুলো আমার মা বাবারা গেছিল চীনে, তো সেখান থেকে এনেছিল। তারপর এই যে এই শোপিসগুলো দেখছো তোমরা, এগুলো হচ্ছে ইজিপ্টের থেকে আনা। তা আমরা একবার ইজিপ্টও গেছিলাম আমার বিয়ের পরে পরে, আমরা বাবা মা সবাই মিলে গেছিলাম, তো দারুণ মজা হয়েছিল ওখানে। আর এটা হচ্ছে সিটি সেন্টার থেকে কেনা। আর এখানে দেখো ruhi র আর আমার একটা ছবি এখানে রাখা আছে, এটা এটা শিলংয়ে গেছিলাম আমরা বেড়াতে, ওখানের ছবি। আর নিচে দেখো এখানে টিভি ক্যাবিনেটের আমি একটা ছোট্ট জায়গা বানিয়ে নিয়েছি, এখানে গ্লাস, কাচের গ্লাস অ্যানল, তারপরে কাটলারি সেট ফেট এইসব রাখা আছে। তারপরে চলো ওই সাইডটায় যাই। আর এই যে এই হলো আমাদের সোফার এরিয়া।
যেখানে আমরা সারাদিন আড্ডা মারি। তারপরে ম্যাক্সিমাম চ্যালেঞ্জ ভিডিওগুলো কিন্তু এখানেই শ্যুট করা হয়, তোমরা কিন্তু নিশ্চয়ই দেখে থাকবে। তারপর এখানে আছে একটা সেন্টার টেবিল সামনেই, আর এখানে আছে আমার সমস্ত স্ক্রিপ্টের খাতা ফাতা সব রাখা থাকে ইউটিউবের। তারপর একটা টিস্যুর হোল্ডার, তারপর এই যে এগুলো হচ্ছে কাপের মধ্যে রাখার যেটা, এটাও কিন্তু ভিয়েতনাম থেকে এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তারপর দেখো এখানে রাখা, এখানে একটা আমরা এরকম সেভেন হর্স লাগিয়েছি, এটা নাকি খুব শুভ বাড়িতে, বাড়ির জন্য অনেকেই বলে, বাট আমরা যখন কিনেছিলাম আমরা এতটা জানতাম না, আমাদের এটা পছন্দ হয়েছিল তো আমরা এনে এখানে জায়গাটা ফাঁকা ছিল তো এখানে লাগিয়ে দিয়েছিলাম। তো তারপর অনেকে বলেছে যে এটা নাকি খুব শুভ, বাড়িতে লাগানো খুব ভালো বাস্তু হিসাবে। আর তারপরে এই যে আমার সমস্ত অ্যাচিভমেন্ট, আমার দুটো গোল্ডেন বাটন আর তিনটে সিলভার বাটন। তারপর দেখো এখানে আছে আমাদের ডাইনিং এরিয়া। তো এখানে কিছুই নেই, শুধু ডাইনিং টেবিলটাই আছে। আর হচ্ছে এই সাইডে একটা সুন্দর আমরা লাইট দিয়ে ডেকোরেশন করেছি, আর এই সাইডে লাগিয়েছি দুটো এরকম ফটো ফ্রেম, আর তার উপরে লাগিয়েছি স্পটলাইট। আর এখানে দেখো ডাইনিং এ আমার কিছু জিনিস রাখা থাকে, টিস্যু হোল্ডার, তারপরে এরকম একটা জিনিস, এটা আমি ব্যাংকক থেকে এনেছিলাম। তো ব্যাংককের হোম ট্যুরও যখন আমি দিয়েছিলাম না, তখনও কিন্তু এইটা তোমরা নিশ্চয়ই দেখে থাকবে ওখানেও তোমরা। তো এটা আমার খুব পছন্দের ছোট্ট একটা টি সেট। আর এখানে লবণদানি, এটা তো অ্যাজ ইউজুয়াল থাকা উচিত। আর কিছু ফগ, এগুলো ruhi র একটু লাগে টুকটাক ফল টল খেলে, তো এটাই জন্য আমি এখানেই রেখে দিই। আর এখানে আছে দুটো এরকম পাখি, যেগুলো দিয়ে আমি এখানে ডেকোরেশন করেছি। তো এইটা না অ্যাকচুয়ালি একটা ফোন বুথ আমরা বানিয়েছিলাম তখন, যখন এমনি ফোন ছিল, বাট ফোনের লাইনই তারপর করা হয়নি আর। তো তারপর এটা কি করবো, এই জন্য ডেকোরেশনের জন্য এরকম দুটো পাখি নিয়ে এসেছি, এগুলো হায়দ্রাবাদের থেকে কিনে নিয়ে এসেছি। আর এখানে একটা এরকম ফ্লাওয়ার ভাস রেখে দিয়েছি। তো এইটুকুই ডেকোরেশন কিন্তু আমাদের এই লিভিং এরিয়াটায় করা হয়েছে। মানে আমরা কিন্তু ইন্টেরিয়ার দিয়ে না কোনো ডেকোরেশন করাইনি, নিজেরাই যেরকম পারি সেরকম সাজানো হয়েছে, রং করা হয়েছে ওইরকম করেই। তো এই জন্যই কিন্তু আমার আমি তোমাদের সাথে আরো বেশি করে এই হোম ট্যুরটা শেয়ার করলাম, কারণ সামনেই আমাদের বাড়িটাকে আমরা কিন্তু পুরোটা নতুনভাবে বানাতে চলেছি। মানে একটু ডেকোরেশনটা চেঞ্জ করব, রংগুলো চেঞ্জ করব, এই এরিয়াটাকে একটুখানি চেঞ্জ করব, মডিফাই করব, তারপর তোমার উপরে একটু ফল সিলিং করাবো, তো এইসব। তো সেই ছবিটাও তোমাদের সাথে শেয়ার করব, যেটা ডিজাইনারের সাথে কথা হয়েছে যে কিভাবে আমাদের ডিজাইনটা হবে, তো সেই সমস্ত কিছু। তো এই জন্য এই হোম ট্যুরটা কিন্তু খুব সুন্দর করে দেখে নাও, কারণ কয়দিন পরে এই বাড়ির এই লুক কিন্তু আর দেখতে পারবে না, একদমই কিন্তু লুক আমরা চেঞ্জ করে দিতে চলেছি। তো এখন একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এই হচ্ছে একটা পেন্টিং। এটা মানে অনেকেই বিশ্বাস করে না যে এটা আমি করেছি। আমি খুব পেন্টিং করতে ভালোবাসি, বাট এখন সময়ের অভাবে আর করা হয় না। তো এটা আমি করেছিলাম একটা সময়ে, তো বাট এটা অ্যাক্রিলিকে পেন্ট করা, অ্যাক্রিলিক পেন্টে পেন্টিংটা করা। তো এটা এই জন্য এইভাবেই এখানে রেখে দিয়েছি। কোথায় রাখবো, মানে কোথায় লাগাবো জায়গাটা পাচ্ছিলাম না। এইবার যখন একটু চেঞ্জ করব তখন নিশ্চয়ই কোথাও এটাকে লাগাবো। তো এখানে একটা এরকম পেন্টিং, এই জন্য আমি এখানে রেখে দিয়েছি। আর এগুলো সব বাইরে থেকে কেনা। আর এই যে এখানে একটা এরকম গোপাল ঠাকুর রাখা আছে, যেটা আমার ফ্রেন্ডসরা আমার বিয়ের সময় এটা গিফট করেছিল, তো এটা আমার খুব পছন্দের, এই জন্য এটা এখানেই থাকে। আর এই যে এই ডাইনিং এর সাথেই কিন্তু আমাদের আছে বেলকনি। তো চলো বেলকনির ভিউটা তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমেই চলো আসি ruhi র রুমের দিকে। আমাদের আরেকটা কথা বলে দেই, এটা কিন্তু থ্রি বিএইচকে একটা ফ্ল্যাট আমাদের ফ্ল্যাটটা। তো এই যে ruhi রুমে চলে এসো, welcome. ruhi কি করছে, মানে তুমি কি করছো? ও অনেক কিছু করছে। ওর ম্যাডামের দেখো হোমওয়ার্ক হয়নি, সেই হোমওয়ার্ক করছে। আমি হোমওয়ার্ক করতে দিয়ে গেছি, একটুখানি হোমওয়ার্ক করলো, করে এখন খেলছে আমার মানাটা, ছোট্ট সোনা আমার।
আমি বোর হয়ে গেছি।
হুম, গুছো সোনা, গুছো সোনা আমার। তো দেখো ruhi র রুমে রাখা আছে এরকম একটা বেড, আর ruhi র বিছানা ভর্তি পুতুল, আরো যে কত পুতুল আছে, মানে আমি এই যে খাটের বাক্সের নিচে ঢুকিয়ে রেখেছি, মানে এত আর রাখার জায়গা থাকে না, এত পুতুলও কেনে, কি বলবো আর। মানে আমার ছোটবেলারও এরকম শখ ছিল যে সব পুতুল রাখবো, এই জন্য আমি রাখতেও দেই ওকে। তারপরে এখানে একটা আছে আলমারি, এটা কিন্তু ruhi রই ওয়ার্ড্রপ, ruhi র সমস্ত জামা, তারপরে জুয়েলারি সমস্ত কিছু রাখা থাকে। আর এখানে ruhi র পড়ার টেবিল, এখানে একটা টুল আছে। আর এখানে এখানেও ruhi কিছু খেলনা সাজিয়ে রেখে দিয়েছে। আর এখানে সব থেকে ভালো জিনিস দেখো, এখানে আছে ruhi র ঠাকুর। ruhi এটাকে পুজো দেয় রোজ, তোমার ভাল লাগে? ও আবার গোপাল বসিয়েছে। তো আমি সিংহাসনে বসাইনি, কারণ সবসময় কি দিতে পারবো কি পারবো না, মানে তিন বেলা দিতে হয় গোপালকে, এই জন্য। আর এই হচ্ছে আমার ঠাকুরের জায়গা, যেখানে আমি পুজো করি। তো আমার সিংহাসনে লক্ষ্মী, গণেশ, আর আছে লাফিং বুদ্ধা। লাফিং বুদ্ধা থাকা নাকি বাড়িতে ভালো, সবসময় হাসি খুশি থাকে, যেহেতু লাফিং বুদ্ধার নামই লাফিং, এই জন্য। আর তোমরা কি জানো লাফিং বুদ্ধা সিংহাসনে বসানো যায় কি না, সেটাও আমাকে কিন্তু কমেন্ট করো। আমি না মানে যখন ভিয়েতনামে গেছিলাম তখন দেখেছিলাম সিংহাসনে ওরা লাফিং বুদ্ধ বসায়, এই জন্যই আমি বসিয়েছিলাম। তো তোমরা কমেন্ট করে জানিও এটা কি ভালো কি না। তো চলো এখন ওইদিকে। আর এই দেখো এখানে আছে আমাদের একটা স্লাইডিং ডোর। তো এই ডোরটার ব্যাপারে তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করো। তো আমাদের কিচেনটা আর হচ্ছে এই বেডরুমটা এরকম স্লাইডিং ডোর করা আছে, তাহলে তাতে কি হয় জায়গাটা অনেকটা বেঁচে যায় স্লাইডিং ডোরটা থাকার জন্য। তো তারপরে দেখো এই হচ্ছে আমার রুম।
আমার bedroom pinky pinky pink colour, ইস পিঙ্ক কালারটা এরপরে কি হবে কে জানে এরপরে কালারটা। তো এখানে আছে টিভি, একটা টিভি লাগানো আছে, আমরা যদি বেডরুমে মাঝে মাঝে টিভি টিভি দেখি তো সেই জন্য। তারপরে তো এখানে আছে বেড, আর এখানে একটা আছে ওয়ারড্রপ এরকম, আর এখানে পর্দা, আর এখানে দেখো জানালাও আছে এরকম, উইন্ডোটাও আছে, বাট এই উইন্ডোটা বেশি একটা ইউজ হয় না। আর এখানে আছে একটা উইন্ডো, আর এখান থেকে পুরো সুইমিং পুলের ভিউটা দেখো দেখা যায়। তো আমার বেডরুম কিন্তু আমার একদম ফেভারিট জায়গা, কারণ এখানে সুইমিং পুলের ভিউ দেখা যায়, সব কিছু এখানে শুলে আমার একদম সব থেকে শান্তির জায়গা মানে বলা যেতে পারে। আর এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল, এখানে দেখো সমস্ত ধরনের জিনিস রাখা আছে, একটুখানি সাজানো আছে আর কি। আর এই হচ্ছে আমার পারফিউম যেগুলো আমি ইউজ করি। আহ আর এখানে আছে ওরও একটা পারফিউম, আর সমস্ত আমার বিউটি প্রোডাক্ট যেগুলো আমি ইউজ করি।
আর এখানে দেখো আয়নার পাশে লাগানো আছে আমারই একটি করা পেন্টিং, যেটা ruhi র জন্মের সময় আমি করেছিলাম।
তো আর এখানেও কিছু স্ক্রিপ্টের খাতা এইসব আছে। আর এখানে দেখো লাগানো আছে ruhi র কিছু ছবি, ruhi র কিছু ছবি নিয়ে আমরা একটা ফটো ফ্রেম বানিয়েছিলাম। তো যখন মানে বাড়িটাকে আবার নতুন করে সাজাবো তখন ভাবছি আমাদেরও কিছু ছবি এখন লাগাবো প্রিন্ট করে করে সুন্দর করে। তো এই দেখো বেডের উপরে আছে কিছু ছবি ছোটবেলার, ruhi র ছোটবেলার, ruhi র বড়বেলার কোনো ছবি নেই, মানে আমারও রিসেন্ট কোনো ছবি নেই, এই জন্য সুন্দর করে ছবিও বড় বড় করে বাঁধিয়ে সুন্দর করে লাগাবো, মানে নতুন যখন বাড়িটাকে সুন্দর করে আমরা ডেকোরেশন করব তখন। এইবার দেখো এই রুমে চলে এসেছি, এটা হচ্ছে ওর রুম, মানে আমার হাজবেন্ডের রুম। ওই এখানে কাজ করে অ্যান্ড অল সব কিছু করে। আর এখানে সমস্ত যত আমার হাবিজাবি জিনিস সব রেখে দেই এখানে। তো এখানে দেখো আমার সব ভিডিওর জিনিস, মানে এখানে লাইট আছে, তারপর এখানে স্ট্যান্ড, তারপর ভিডিওর কিছু প্রোডাক্ট, তো এইসব রাখা থাকে এখানে। আর ও এখানে বসে কাজ করে। আর ওই পাশে আছে এরকম ট্রেডমিলটা, এই হলো আমার ট্রেডমিল, যেটার মধ্যে আমি সকালবেলা উঠে দশ মিনিট হাঁটি, বেশি হাঁটতে পারি না বাবা, তাতেই কি পরিশ্রম হয়, তো বেশি হাঁটি না, দশ মিনিট হাঁটি, তারপরে একটুখানি যোগা অ্যান্ড অল এইসব কিছু করে নেই। তো এই হচ্ছে আমার ট্রেডমিল। আর এখানে দেখো এখানেও ruhi র একটা পুতুল বসানো, এখানেও একটা পুতুল অবশ্যই রেখে দিয়েছে। তো এই হচ্ছে অবস্থা। তো এই হলো আমাদের তিনটে রুম। তো আমাদের হচ্ছে দুটো ওয়াশরুমও আছে, একটা আমার রুমের সাথে অ্যাটাচ আছে, আর একটা হচ্ছে কমন ওয়াশরুম আছে। তো এইবার ওয়াশরুমটাকেও আমি একটু ডেকোরেশন চেঞ্জ করব, মানে ইন্টেরিয়ার করাবো ভাবছি আমার ওয়াশরুমটাকে। তো সমস্তই কিন্তু তোমরা দেখতে পারবে আমার ভিডিওগুলোতে, এই জন্য সবসময় বঙ্গাল মন্টিতে চোখ রাখতে থাকো সমস্ত ডেকোরেশন অ্যান্ড অল সব কিছু দেখার জন্য। আর এখন একটু দেখে নাও তার হালকা একটা লুক যেটা আমরা করাবো, মানে আমাদের আর্কিটেক্ট একটা ভার্সন পাঠিয়েছে, থ্রি ডি ভার্সন, যে কিভাবে কিরকম হবে রুমটা। তো হল রুমের একটা লুক তোমরা এই যে দেখে নাও। এইবার চলো আমাদের আমার মেন জায়গায়, সেটা হচ্ছে কিচেন। তো চলো কিচেন দেখাই তোমাদের।
তো এই হচ্ছে আমার কিচেন, পিঙ্ক পিঙ্ক কিচেন। আমি খুব পিঙ্ক কালার ভালোবাসি, এই জন্য আমার কিচেনও পুরো পিঙ্ক। তো এখানে আছে গ্যাস এরকম, আর দেখো এই গ্যাসটা ইউনিক, অটোমেটিক, এরকম অটোমেটিক জ্বলে যায়, মানে কোনো লাইটার অ্যানল কিচ্ছু লাগে না। তারপরে এখানে উপরে আছে চিমনি, আর এখানে সমস্ত বক্স অ্যান্ড অল আছে। এখানে এই যে এরকম সমস্ত জিনিসপত্র থাকে খাবারের, এখানে তেলের বোতল এইসব, এখানেও ছোট ছোট দুটো তেল তেলের বোতল এরকম রাখা আছে। আর এখানে আছে আমার এয়ার ফ্রায়ার,
আর এখানে আছে একটা হ্যাঙ্গিং ট্রে।
আর এখানে ফ্রিজ, আর এখানে মাইক্রোওভেন। তো ছোট্ট কিচেনের মধ্যে সমস্ত কিছু কিন্তু অ্যাডজাস্ট করা আছে।
আর কিচেনের নিচের এই ড্রয়ারগুলোতে আমি রাখি কাপ প্লেটের সেট, তারপর হাতা খুন্তি, বাসন কোসন, এই সমস্ত জিনিস।
আর এখানে টাইলস লাগানো আছে। আর এই এই জায়গাটায় একটা ছোট্ট এরকম কিচেনেরই যাতে বোঝা যায় এই জন্য ফলের একটা ছবি আছে। তো এই হচ্ছে আমার ছোট্ট কিচেন। তো আমার এই ছোট্ট বাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য আমার চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আবার কিন্তু আসতে চলেছে সামনেই আমার আবার নতুন ফ্ল্যাটকে কিভাবে সাজাবো সেই সমস্ত ভিডিও, এই জন্য স্টে টিউন।